আরজিকর কাণ্ডের মধ্যেই বিভিন্ন জেলা থেকে উঠে এসেছে ধর্ষণ, শ্লীলতাহানির অভিযোগ। জেলায় জেলায় তারই প্রতিবাদে সরব বিজেপি কর্মী সমর্থকরা। প্রত্যেক জেলার পাশাপাশি প্রতিবাদ মিছিল জলপাইগুড়িতে। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ, ধর্ণা অবস্থান বিজেপির। ফাটাপুকুর থেকে মিছিল রায়গঞ্জ বিডিও অফিসের দিকে এগোতেই মিছিল আটকে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
প্রত্যেকটা জায়গায় আন্দোলন চলছে, আমরাও লাগাতার আন্দোলন করছি। আজকে বিডিও অফিসের সামনে ধর্ণা অবস্থান চলছে আমাদের।
আলিপুরদুয়ারের ছবিটাও একই রকম, দাবি একটাই, বিচার চাই। মাদারিহাটে অবস্থান বিক্ষোভে উপস্থিত বিজেপি সাংসদ মনোজ টিগ্গা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। বিজেপি কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডা পুলিশের। কুমারগ্রামেও স্লোগানের ঝড়।
সুরক্ষা দিতে ব্যর্থ তুমি তোমার দায়, মুখ্যমন্ত্রী আবার তুমি হোক দায়। মা বোনেদের সুরক্ষা দিতে ব্যর্থ তুমি তোমার দায়, মুখ্যমন্ত্রী আবার তুমি হোক দায়।
তো যতদিন অভয়া বিচার পাবে না ততদিন ভারতীয় জনতা পার্টির আন্দোলন লাগাতার এইভাবে চলতেই থাকবে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটেও বিডিও দফতরে ধর্ণা অবস্থান বিজেপির। আরজিকরের ঘটনার পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বংশীহারির আদিবাসী নাবালিকা ধর্ষণ এবং খুনের চেষ্টার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ সমাবেশ বিডিও অফিসে।
এই ঘটনা বাংলায় প্রতিনিয়ত প্রতিদিন ঘটেই চলেছে। আমাদের জেলায় সম্প্রতি বংশীহারির গাঙ্গুরিয়া এবং তপনে দুজন আদিবাসী মহিলাকে আর এই আরজিকরের ঘটনার পরও তারা ধর্ষিত হয়েছে। যদিও তারা অপরাধীরা অ্যারেস্ট হয়েছে, কিন্তু আমাদের বিশ্বাস বিগত দিনে দক্ষিণ দিনাজপুরে এরকম একাধিক ঘটনায় অ্যারেস্ট করলেও পরবর্তীতে তাদের কোনো সাজা হয়নি। সেই কারণে আমরা চাই তাদেরকে দ্রুততার সঙ্গে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বাদ যায়নি উত্তর দিনাজপুরও। বিজেপির বিডিও অফিস ঘেরাও অভিযান ঘিরে তুলকালাম পরিস্থিতি ইসলামপুরে। মিছিল আটকাতেই পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মী সমর্থকদের।
ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন।
আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির কঠোর দাবিতে ফাঁসি দেওয়া বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির। উপস্থিত ছিলেন ফাঁসি দেওয়ার বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু, শিলিগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি অরুণ মণ্ডল সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। একটাই দাবি, অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তিতাস পাল, বিশ্বজিৎ চক্রবর্তী, শঙ্কর কুমার রায়, নন্দদুলাল সরকার ও পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.